Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাবো। আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব তড়িৎ বিশ্লেষ্য পদার্থ ও তড়িৎ বিশ্লেষণ সম্পর্কিত ছোট প্রশ্ন। প্রশ্ন 1, তড়িৎ বিশ্লেষণে কোন প্রকার তড়িৎ ব্যবহার করা হয়? তড়িৎ বিশ্লেষণে কোন প্রকার তড়িৎ ব্যবহার করা হয়? উত্তর সমপ্রবাহ ডিসি, ডাইরেক্ট কারেন্ট। তাহলে তড়িৎ বিশ্লেষণে সমপ্রবাহ বা ডাইরেক্ট কারেন্ট ব্যবহার করা হয়। প্রশ্ন 2, তামার চামচের উপর রূপোর তড়িৎ লেপন করতে ক্যাথোড হিসাবে কি ব্যবহার করা হয়? তামার চামচের উপর রূপোর তড়িৎ লেপন করতে ক্যাথোড হিসাবে কি ব্যবহার করা হয়? উত্তর তামার চামচ। তাহলে তামার চামচের উপর যদি রূপোর তড়িৎ লেপন করতে হয় তাহলে ক্যাথোড হিসাবে আমরা তামার চামচটিকে ব্যবহার করব। প্রশ্ন 3, একটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থের নাম লেখো। একটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থের নাম লেখো। উত্তর চিনি, C12H22O11, এটি চিনির সংকেত। তাহলে একটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ হলো চিনি। প্রশ্ন 4, তড়িৎ বিশ্লেষণের সময় তড়িতের বাহক কারা? তড়িৎ বিশ্লেষণের সময় তড়িতের বাহক কারা? উত্তর আয়ন। তড়িৎ বিশ্লেষণের সময় আয়ন তড়িৎ পরিবহন করে। প্রশ্ন 5, পিতলের উপর সোনার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য রূপে কি ব্যবহার করবে? পিতলের উপর সোনার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য রূপে কি ব্যবহার করবে? উত্তর পটাশিয়াম অরোসায়ানাইড KAuCN2। অর্থাৎ পিতলের উপর সোনার প্রলেপ দিতে হলে তড়িৎ বিশ্লেষ্য রূপে পটাশিয়াম অরোসায়ানাইড KAuCN2 ব্যবহার করতে হবে। প্রশ্ন 6, তড়িৎ বিশ্লেষণের সময় কোন শক্তি রাসায়নিক বিক্রিয়া ঘটানোর জন্য দায়ী? তড়িৎ বিশ্লেষণের সময় কোন শক্তি রাসায়নিক বিক্রিয়া ঘটানোর জন্য দায়ী? উত্তর তড়িৎ শক্তি। তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ শক্তি রাসায়নিক বিক্রিয়া ঘটায়। প্রশ্ন 7, কপার তড়িৎদ্বার ব্যবহার করে কপার সালফেট দ্রবণের তড়িৎ বিশ্লেষণের সময় কোন আয়ন ক্যাথোডের দিকে ধাবিত হয়? কপার তড়িৎদ্বার ব্যবহার করে কপার সালফেট দ্রবণের তড়িৎ বিশ্লেষণের সময় কোন আয়ন ক্যাথোডের দিকে ধাবিত হয়? উত্তর কপার প্লাস আয়ন, এটি ক্যাথোডে গিয়ে কপার প্লাস 2 আয়ন, এটি ক্যাথোডে গিয়ে দুটি ইলেকট্রন গ্রহণ করে ধাতব কপারে পরিণত হয়। প্রশ্ন 8, লোহার দ্রব্যে তামার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কি ব্যবহার করবে? লোহার দ্রব্যে তামার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কি ব্যবহার করবে? উত্তর কপার সালফেট CuSO4। তাহলে লোহার দ্রব্যে তামার প্রলেপ দিতে হলে আমরা কপার সালফেটকে তড়িৎ বিশ্লেষ্য হিসাবে ব্যবহার করব।
প্রশ্ন 9, একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের উদাহরণ দাও। উত্তর ammonium hydroxide. Ammonium hydroxide NH4OH, এটি হলো একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য। প্রশ্ন 10, একটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থের উদাহরণ দাও। উত্তর কস্টিক সোডা NaOH বা কস্টিক পটাশ KOH। তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কস্টিক সোডা NaOH বা কস্টিক পটাশ KOH। প্রশ্ন 11, তড়িৎ বিশ্লেষণ করার পাত্রটির নাম কি? তড়িৎ বিশ্লেষণ করার পাত্রটির নাম কি? উত্তর ভোল্টামিটার। ভোল্টামিটার হলো তড়িৎ বিশ্লেষণ করার পাত্র। প্রশ্ন 12, তড়িতগ্রস্ত পরমাণুকে কি বলে? তড়িতগ্রস্ত পরমাণুকে কি বলে? উত্তর আয়ন। তড়িতগ্রস্ত পরমাণুকে আয়ন বলে। প্রশ্ন 13, জলের তড়িৎ বিশ্লেষণে তড়িৎদ্বার হিসাবে ব্যবহৃত হয়। জলের তড়িৎ বিশ্লেষণে তড়িৎদ্বার হিসাবে ব্যবহৃত হয়। উত্তর প্লাটিনাম। জলের তড়িৎ বিশ্লেষণে প্লাটিনামকে তড়িৎদ্বার হিসেবে ব্যবহার করা হয়। প্রশ্ন 14, তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কোন প্রকার বিক্রিয়া ঘটে? তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কোন প্রকার বিক্রিয়া ঘটে? উত্তর বিজারণ। তাহলে তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে বিজারণ ঘটে। প্রশ্ন 15, ক্যাথোডে কোন আয়ন তড়িৎ মুক্ত হয়? উত্তর ক্যাটায়ন। ক্যাথোডে ক্যাটায়ন তড়িৎ মুক্ত হয়। প্রশ্ন 16, অ্যানোডে কোন আয়ন তড়িৎ মুক্ত হয়? উত্তর অ্যানায়ন। তাহলে অ্যানায়ন অ্যানোডে তড়িৎ মুক্ত হয়। প্রশ্ন 17, কপার তড়িৎদ্বার ব্যবহার করে কপার সালফেটের তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোড ও অ্যানোডের কিরূপ পরিবর্তন ঘটে? কপার তড়িৎদ্বার ব্যবহার করে কপার সালফেটের তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোড ও অ্যানোডের কিরূপ পরিবর্তন ঘটে? উত্তর ক্যাথোড পুরু হতে শুরু করে এবং অ্যানোড ক্ষয়প্রাপ্ত হয়। তাহলে কপার তড়িৎদ্বার ব্যবহার করে কপার সালফেটের তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোড পুরু হতে শুরু করে এবং অ্যানোড ক্ষয়প্রাপ্ত হয়। প্রশ্ন 18, জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোডে উৎপন্ন গ্যাসগুলির আয়তনের অনুপাত কত? জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোডে উৎপন্ন গ্যাসগুলির আয়তনের অনুপাত কত? উত্তর 2:1 হাইড্রোজেন is to oxygen. প্রশ্ন 19, বিশুদ্ধ জলে তড়িৎ বিশ্লেষণ করতে হলে জলের সাথে কি মেশাতে হয়? বিশুদ্ধ জলে তড়িৎ বিশ্লেষণ করতে হলে জলের সাথে কি মেশাতে হয়? উত্তর H2SO4 sulphuric acid. বিশুদ্ধ জলে তড়িৎ বিশ্লেষণ করতে হলে জলের সাথে সালফিউরিক অ্যাসিড মেশাতে হয়।
প্রশ্ন 20, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ আয়নিত হলে ক্যাটায়ন ও অ্যানায়নের সংখ্যা কি সমান হবে সর্বদা? তড়িৎ বিশ্লেষ্য পদার্থ আয়নিত হলে ক্যাটায়ন এবং অ্যানায়নের সংখ্যা কি সমান হবে সর্বদা? উত্তর, সর্বদা সমান নাও হতে পারে। ক্যাটায়ন এবং অ্যানায়নের সংখ্যা সর্বদা সমান নাও হতে পারে। যেমন সালফিউরিক অ্যাসিড, এই সালফিউরিক অ্যাসিড যদি আয়নিত হয় তাহলে যে আয়ন উৎপন্ন হয় দুটি হাইড্রোজেন আয়ন এবং একটি সালফেট আয়ন। এখানে দেখা যাচ্ছে দুটি ক্যাটায়ন, দুটি হাইড্রোজেন আয়ন মানে দুটি ক্যাটায়ন উৎপন্ন হয়েছে, একটি সালফেট আয়ন মানে একটি অ্যানায়ন উৎপন্ন হয়েছে। তাহলে এখানে ক্যাটায়ন এবং অ্যানায়নের সংখ্যা সমান নয়। অপরপক্ষে সোডিয়াম ক্লোরাইড যদি আয়নিত হয় তাহলে একটি সোডিয়াম প্লাস আয়ন এবং একটি ক্লোরিন মাইনাস আয়ন উৎপন্ন হয়। এখানে ক্যাটায়ন এবং অ্যানায়নের সংখ্যা সমান। তাহলে আমরা বলতে পারি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ আয়নিত হলে ক্যাটায়ন এবং অ্যানায়নের সংখ্যা সর্বদা সমান নাও হতে পারে। প্রশ্ন 21, গ্যালভানাইজেশন কি? গ্যালভানাইজেশন কি? তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে লোহার উপর দস্তার প্রলেপ। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে লোহার উপর দস্তার প্রলেপ দেওয়ার পদ্ধতিকে গ্যালভানাইজেশন বলে। প্রশ্ন 22, পারদ তড়িৎ পরিবহন করে, এটি কি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ? পারদ তড়িৎ পরিবহন করে, এটি কি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ? উত্তর, পারদ একটি পরিবাহী কিন্তু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়। তাহলে পারদ তড়িতের সুপরিবাহী কিন্তু এটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়। প্রশ্ন 23, রূপোর হারে সোনার প্রলেপ দিতে অ্যানোড হিসাবে কি ব্যবহার করবে? রূপোর হারে আমরা সোনার প্রলেপ দিতে চাই, তাহলে এক্ষেত্রে অ্যানোড হিসাবে আমরা কি ব্যবহার করব? উত্তর, সোনার পাত। অ্যানোড হিসাবে সোনার পাত ব্যবহার করতে হবে যদি রূপোর হারে আমরা সোনার প্রলেপ দিতে চাই। প্রশ্ন 24, হাইড্রোজেন প্লাস আয়ন এবং অ্যালুমিনিয়াম প্লাস 3 আয়ন এই দুটি ক্যাটায়নের মধ্যে কোনটি আগে ক্যাথোডে মুক্ত হবে? একটি হাইড্রোজেন আয়ন, একটি অ্যালুমিনিয়াম প্লাস 3 আয়ন, দুটি ক্যাটায়ন। প্রশ্ন, এই দুটি ক্যাটায়নের মধ্যে কোনটি আগে ক্যাথোডে মুক্ত হবে? উত্তর, হাইড্রোজেন আয়ন। তাহলে হাইড্রোজেন আয়ন অ্যালুমিনিয়াম প্লাস 3 আয়নের আগে ক্যাথোডে মুক্ত হবে। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।